আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকের আপনাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ নিয়ে এসেছি। আপনারা অনেকে আমাকে বলেছিলেন দ্রুত সময়, অর্থাৎ 1-2 দিনের মধ্যে ভিসা হবে এবং দ্রুত সময় ফ্লাইট হবে, এরকমের ভালো লিগেল ওয়েতে যাওয়ার মতন কোনো দেশ আছে কিনা। এই ভিডিওটি আপনার জন্য, যারা দ্রুত সময়ের মধ্যে বাহিরে প্রবাসে যেতে চান কাজের উদ্দেশ্য করে এবং দ্রুত সময় যারা ভিসা পেতে চান। আমরা এমন একটা দেশের কাজ করছি বর্তমানে, আপনি 1 থেকে 2 দিনের মধ্যে ভিসা পাবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট দিতে হবে না, ভিসার পরে পেমেন্ট, অর্থাৎ একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে লিগেল ওয়েতে ম্যান পাওয়ার হয়ে তারপর আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। দেশটির নাম হচ্ছে কম্বোডিয়া। আপনারা অনেকেই জানেন বর্তমান এশিয়ার মধ্যে বিভিন্ন দেশের কাজ হচ্ছে এবং আমরা কিন্তু বিভিন্ন দেশের কাজ করছি। তার মধ্যে বর্তমানে নতুন করে, এর আগেও কাজ করেছি, আবার নতুন করে আমরা কম্বোডিয়ার বেশ কিছু কাজ পেয়েছি, কনস্ট্রাকশনের কাজ। আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তাদের জন্য ভালো স্যালারি, এবং যারা কাজ জানেন না তারাও মোটামুটি ভালো স্যালারিতে কম্বোডিয়াতে কাজ করতে পারবেন। ওখানে স্যালারিটা হয়ে থাকে পার ডে হিসেবে। আপনি যদি মিস্ত্রি হয়ে থাকেন তাহলে আপনার স্যালারি হবে পার ডে $18 US। আর যদি আপনি হেল্পার হয়ে থাকেন আপনার স্যালারি হবে পার ডে $15 US। অর্থাৎ আপনি যদি পার মান্থ কাজ করেন, বাংলা টাকায় আপনি $450 যারা হেল্পার তারা পাবেন, এবং যারা হেল্পার না মিস্ত্রি তারা পাবেন 550 থেকে আরও অধিক। থাকা কোম্পানি, খাবারটা নিজের। আপনি 2 দিনের মধ্যেই ভিসা পাবেন, এই গ্যারান্টিটা আমরা আপনাদেরকে দিচ্ছি লিগেলভাবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে। তারপর আপনি আমাদের মাধ্যমে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় কম্বোডিয়াতে যেতে পারবেন। এই লিগেল ওয়েটা অনেকেই করে না, অনেকেই ইলিগেল ওয়েতে পাঠায়। তবে আমরা আপনাদের সাথে 300 টাকার স্টাম্পে did documents করে, আমরা সবসময় এগ্রিমেন্ট করি 300 টাকার স্টাম্পে did documents করে এগ্রিমেন্ট করেই তারপর আমরা পাঠাবো। লিগেলভাবে ম্যান পাওয়ার হয়েই আপনি সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় কম্বোডিয়াতে যেতে পারবেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা বিভিন্ন দেশের ভিসা করছি। তার মধ্যে কম্বোডিয়া, লাওস, সৌদি আরব এই দেশগুলোর ভিসা আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই করছি। আপনারা আমাদের মাধ্যমে এইসব দেশগুলোতে যেতে পারবেন। যারা 1-2 দিনের মধ্যে ভিসা পেতে চান এবং দ্রুত সময়ের মধ্যে প্রবাসে যেতে চান তারা দ্রুত সময় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা একটা কথা মাথায় রাখবেন, এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা অগ্রিম এক টাকাও পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। যারা যেতে আগ্রহী আজ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।